সরকারি গেস্ট হাউসে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে মধ্যাহ্ন ভোজ করার অনুমতি দিল না মালদা জেলা প্রশাসন আর এ নিয়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের রাজনৈতিক দরজা আগামী একত্রিশে জানুয়ারি বিহার থেকে মালদাতে প্রবেশ করবে কংগ্রেসের ন্যায় যাত্রা দুপুর বেলায় যাত্রা পৌঁছবে ভালুকা এলাকায় সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছিল রতুয়া থানার ভালুকা সেচ দপ্তরের গেস্ট হাউসে জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রশাসনের কাছে লিখিত আবেদনও করা হয় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তার নাকচ করে দেওয়া হয়েছে কংগ্রেস নেতৃত্বের অভিযোগ এই ন্যায় যাত্রা ঘিরে শাসক দল এবং রাজ্য সরকারের একাংশের আধিকারিক আতঙ্কিত হয়ে পড়েছে আর এই কারণেই ধরনের আচরণ করছে আবেদন করার পর মেলেনি অনুমতি পাল্টা তৃণমূল নেতৃত্বের দাবি সারা বছর কংগ্রেস নেতৃত্ব ঘুমিয়ে থাকে প্রতিবার লোকসভা ভোট আসলে তারা জেগে ওঠে এবারও জেগে উঠেছে সামনের মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে আর সেই কারণেই সমস্ত সরকারি কর্মসূচি জানুয়ারি মাসে হচ্ছে বিভিন্ন গেস্ট হাউসগুলিতে সরকারি আধিকারিকরা রয়েছে হঠাৎ করে রাহুল গান্ধী আসছে বলে গেস্ট হাউস দিতে হবে বললেই তো আর দেওয়া যায় না কারণ এগুলি আগে থেকেই বুক করা কংগ্রেসের অভিযোগ করা ছাড়া আর কাজ নেই রিপোর্ট বাংলা বিশেষ করে মালদা জেলার কংগ্রেসি নেতৃত্বে অভিযোগ করা ছাড়া আর কোনো উপায় নেই কারণ তারা সারা বছর ঘুমিয়ে থাকে ভোট আসলে তারা জেগে উঠে আমরা সাংসদ নির্বাচনে তারা প্রতিভা নির্বাচিত হলেও আর পাঁচ বছর মানুষের সাথে যোগাযোগ করে না আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার জন্য রাজ্য সরকার মানুষের বিভিন্ন প্রকল্পের যে মেলাগুলো করে তার জানুয়ারি মাস ধরেই সে মেলাগুলো হচ্ছে এবং এই কারণেই সেই সব দপ্তরের আধিকারিক থেকে শুরু করে মন্ত্রীরা জেলার বিভিন্ন প্রান্তে তারা বিভিন্ন মেলা উপস্থিত থাকে বলে রাজ্য সরকারের বিভিন্ন গেস্ট হাউসগুলো ইতিমধ্যেই সরকার বুক করে রেখেছেন মন্ত্রী বা আধিকারিকের জন্য হঠাৎ করে আজকে রাহুল গান্ধী আসবে বলে ঘুম ভেঙেছে কংগ্রেসের আর বলবে গেস্ট হাউস আমাকে দাও বুক করা গেস্ট হাউস পূর্ব পরিকল্পিত পরিকল্পনা থাকার জন্যই রাজ্য সরকার এই গেস্ট হাউসগুলো বুক করে রাখার জন্য আজকে কোনো কারণে তারা পাচ্ছে না তাই হঠাৎ করে বলবে যে তৃণমূল কংগ্রেস দিচ্ছে না সরকার দিচ্ছে না এইসব অভিযোগ এবং এইসব কথা বলে মানুষের মন ভেজাতে পারবে না কংগ্রেস দল কারণ রাহুল গান্ধী যদি আসবে তার পরিকল্পনা অনেকদিন আগের থেকেই হয়ে থাকে তাহলে এতদিন কেন বুক এর জন্য কোনো লাভ নেই কংগ্রেসের নির্বাচনেও কোনো লাভ হবে আশা করি না কারণ মালদা জেলার কংগ্রেসিরা সারা বছর কোনো কাজ করে না মানুষের পাশে থাকে না কোনো প্রকল্প নিয়ে মানুষের সাথে থাকে না কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনটাও করে না